দু হাজার চোদ্দোর পয়লা আগস্ট ঢাকঢোল পিটিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছিল বাঁকুড়া নিয়ন্ত্রিত বাজার সমিতির মুখ্য বাজার। বাঁকুড়ার ধলডাঙ্গা মোড়ে অবস্থিত এই বাজার সমিতিতে মোট ছাপ্পান্নটি দোকানঘর রয়েছে। উদ্দেশ্য ছিল বাঁকুড়া ঝাড়গ্রাম, খাতড়া বাঁকুড়া ভায়া ইন্দপুর রাজ্য সড়ক এবং বিষ্ণুপুর বাঁকুড়া সড়কের সংযোগস্থল ধলডাঙ্গা মোড়ের প্রতিদিনকার সবজি বাজার স্থানান্তরিত করা। কিন্তু দোকানঘর তৈরি হয়ে পড়ে থাকলেও প্রায় এগারো বছরের সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। ফলে পূর্ববর্তী জায়গাতেই বাজার বসায় একদিকে নিত্যদিন যানজটের সৃষ্টি হচ্ছে, অপরদিকে প্রায়শই দুর্ঘটনাও ঘটছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, সরকারি অর্থ না করলে তৈরি হওয়া ওই বাজারে কেউই যায় না। যোগাযোগ ব্যবস্থা ভালোর কারণে ধলডাঙ্গা মোড়কেই সকলে বেছে নিয়েছেন। ওইদিকে ছাপ্পান্নটি দোকানঘর এখন গোডাউনে পরিণত হয়েছে। চুরি হয়ে গেছে সবজি সংরক্ষণের যন্ত্রপাতিও। সঙ্গে রাতের অন্ধকারে ওই জায়গায় মদ ও গাঁজার আসর বসে। মদ্যপ আর অসাধু চক্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে বাজার সমিতি। ওই দোকান ঘরগুলিতে বড় ব্যবসায়ীরা নিজেদের স্বার্থ সিদ্ধি করছে।
দেখছেন
আমরা দেখছি যে এই বাজারটা চাষিরা এখানে বিকার কারণ একটা, এখানে ভালো দামে বেচতে পারে ওরা। এখানে তিনটা রোডের যানবাহন চলে, এখান থেকে তিনটা রোডে যাতায়াত করতে পারে এবং বাইরের থেকে চাষিরা আসতে পারে, তার কারণের জন্যই রাস্তার ধারে একটি বাজার।
তো রাস্তার উপরেই তো কেনা বেচা চলছে অনেক।
রাস্তার উপরে কেনা বাজার চলে, কিন্তু ওখানে যে কিষাণ মান্ডি, সেখানে চাষিদের বেচার মতন কোনো পরিস্থিতি নেই, ওই জন্যই এখানে বেচে।
তাহলে সরকারের এত কোটি কোটি টাকা খরচ করে কিষাণ মান্ডি তৈরি করা হয়েছে, কি কাজে লাগবে?
ওটা কোনো কাজে লাগছে বলতে টাউন থেকে ওটা এখন গোডাউন হয়ে গেছে, ওইখানে বড় বড় কোম্পানি এসে ঢুকে গেছে, টাউন থেকে সব যারা ব্যবসায়িক তারা ঢুকে গেছে, শুধু মাল সব রুমগুলো মাল বোঝাই করে রাখছে।
তাহলে এখানে রাস্তার মধ্যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, জাতীয় সড়ক একটা।
হ্যাঁ, দুর্ঘটনা হতে পারে, কিন্তু তাতেও চাষিরা অনেক সাবধানে নিচে কমিটির থেকে অনেক পরিষেবা দেয় যাতে চাষিদের কোনো ক্ষতি না হয়।
বাজার সমিতির এই ঘটনায় বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি কটাক্ষ করে বলে, আসলে ওই জায়গাতেও কাটমানির বিষয় আছে, যে কারণে ক্ষুদ্র ব্যবসায়ীরা ওই জায়গায় আর যেতে চাইছে না। তবে আর বেশি দিন নয়, আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে উৎখাত করার পর এই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
দেখুন, এখানে একটা কৃষক বাজার করা হয়েছে, তাও জাতীয় সড়কের উপর বাজার, মানে বুঝতেই পারছেন আপনারা সারা পশ্চিমবঙ্গের তথা বাঁকুড়ার পুরো প্রশাসনিক সিস্টেমটাই পুরো ভেঙে পড়েছে। মানুষজন ওখানে ভয়ে যাচ্ছে না, হয়তো ওখানে কাটমানির ব্যাপার আছে, কিছু ব্যাপার আছে, তা মানুষ দিতে পারবে না, তার জন্য হয়তো যাচ্ছে না ওখানে। ওখানে গেলে দেখতে পাবেন মদের আখড়া, বিভিন্ন রকম যা শোনা যাচ্ছে, বোতল টোতল পড়ে আছে। তো পুরো সামাজিক অবক্ষয় এই সরকারের আমলে পুরো পশ্চিমবঙ্গ, আমাদের বাঁকুড়াতেও সামাজিক অবক্ষয়। এটা প্রশাসন এবং সরকার দেখুক, যেভাবে সমাজটা আস্তে আস্তে তলানিতে ঠেকছে, এটা মানুষজন দেখতে পাচ্ছে। দু হাজার ছাব্বিশ মানুষজন এই সরকারকে উৎখাত করে ভারতীয় জনতা পার্টিকে আনবে, তার জন্য আগাম প্রস্তুত আমরা নিজেরাও হয়েছি।
ওইখানে মার্কেট যেটা করা হচ্ছে সেখানে প্রচুর স্টল আছে, বেশিরভাগ স্টলেই বন্ধ। এবং আমরা দেখলাম যে যন্ত্রাংশ শীততাপ নিয়ন্ত্রিত যে সবজি রাখার ব্যবস্থা করা হয়েছিল, ছোট কোল্ড স্টোরেজ, তার যন্ত্রাংশও চুরি হয়ে গেছে।
পুরোটাই দুর্নীতির আখড়া, সমস্ত কিছু করা হচ্ছে, যা যা করার করছে, কাটমানির ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে সেগুলোর প্রয়োগ হচ্ছে না। মানুষজন যাচ্ছে না, যারা ওখানে যাদের জন্য করা হয়েছে তারা হয়তো দেখুন কোনো কাটমানির ভাগ চাইছে, তার ফলে মানুষ যেতে চাইছে না। অথচ সমস্ত কিছু ইনফ্রাস্ট্রাকচার তৈরি, এরকম বহু জায়গায় আছে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে কিন্তু কাজের কাজ কিছু হয়নি। পুরো সমাজ ব্যবস্থা, পুরো সিস্টেম ভেঙে পড়েছে।
অন্যদিকে জগদ্দল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গুরুদাস মুখোপাধ্যায় বলেন, ওই বাজারের সভাপতি হলেন বাঁকুড়া জেলা শাসক। ইতিমধ্যে বিষয়টি নিয়ে জেলাশাসকের সঙ্গে আলোচনা করা হয়েছে, বিষয়টি তাদের নজরে রয়েছে বলে তিনি দাবি করেন।
ধরলাম মোড়ে স্থায়ী কৃষক বাজার থাকতেও খোলা রাস্তার উপরে সবজি বাজার চলছে, বিষয়টা নিয়ে কী বলবেন আপনারা?
যে সবজি মার্কেট হচ্ছে সেটা প্রেসিডেন্ট আছে ডিএম, ডিএম আলোচনা করেছে এবং আমরাও ডিএমের সঙ্গে আলোচনা করেছি। দেখি ওটা ওখানে ট্রান্সফার করার জন্য ডিএমের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে, যাতে দ্রুত করা যায় আমরা চেষ্টা করব।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে কিছু অসাধু ব্যক্তি ওখানে রাত্রিবেলা আড্ডা জমাচ্ছে, মদের আসর বসছে, এই বিষয়টা নিয়ে আপনারা কী ভাবছেন?
ওটাও আমরা পুলিশ প্রশাসন আইসির সঙ্গে আলোচনা করেছি, আমরা দ্রুত যাতে ওটার ব্যবস্থা করা যায় সেটার জন্য আমরা ব্যবস্থা করব।
আপনারা আপনারা আলোচনায় আছেন ওটা?
হ্যাঁ, আমরা আলোচনায় আছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।